সাম্প্রতিক বছরগুলোতে দেশে বেড়েছে রাসেলস ভাইপারের উপদ্রব। বিষধর এই সাপটি দংশনে অনেক জেলায় মৃত্যুর খবরও পাওয়া গেছে। বিশেষ করে ক্ষেত থেকে ফুটবল আনতে গেলে এই সাপের দংশনের শিকার হচ্ছেন অনেক শিশুরা। তাই খেলাধুলা করতে গিয়ে শিশুদেরকে অনেক সাবধানে থাকতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, দেশের অন্তত চল্লিশটি জেলায় ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপার। প্রায়শই এসব এলাকায় এ সাপের দংশনে মৃত্যুর খবর আসছে। চলতি বছর এ সাপের কামড়ে কয়েকশো কুকুর মারা গিয়েছে। রাসেলস ভাইপার অন্যান্য সাপের চেয়ে ভিন্ন রকমের হয়ে থাকে। রাসেলস ভাইপারের আক্রমণ থেকে এই কুকুরটিও বাঁচতে পারল না, মুখ দিয়ে লালা বেরিয়ে গিয়েছে। এই কুকুরটির দিকে ভালোভাবে খেয়াল করলে বোঝা যায় যে রাসেল ভাইপার্স কতটা ভয়ানক হতে পারে। রাসেলস ভাইপার্সের কামড়ে কুকুরটি ভয়াবহ অবস্থা। কুকুরটির বাঁচার কোনো সম্ভাবনা নেই, পায়ের ভিতরে ছোবল মেরেছে। এদের মাথা আর চোখগুলি অন্যান্য সাপের চেয়ে ভিন্ন রকমের হয়ে থাকে। আর এদের প্রিয় খাবার হয়ে থাকে হাঁস মুরগি। একটি বাড়িতে ঢুকে কয়েকশো মুরগিকে আহত করেছে। একটি মুরগির বাচ্চা গুরুতর আহত হয়ে বাড়ির আঙিনায় পড়ে আছে। রাসেলস ভাইপার্সের ভয়ে অনেক জেলার হাঁস মুরগিকে বাড়িতে বেঁধে রাখা হয়েছে। এদের শরীরের রং অনেকটা পুড়ে যাওয়া রুটির মতো হয়ে থাকে। এদের নাক দিয়ে অনেক দূর থেকে মানুষের গন্ধ শুঁকতে পারে। দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে তারা শুকনো পাতা বা ঘাসের মধ্যে নিজেদেরকে অতি সহজে লুকিয়ে রাখতে পারে। এদের সাইজ অনেকটা বড় হওয়ার কারণে লুকিয়ে থেকেও এরা সারতে পারে না, অতি সহজে মানুষের চোখে ধরা পড়ে যায়। এদের গায়ের রং অনেকটা গোলাপি ও সরু রঙের হয়ে থাকে। এদের চোখগুলো দেখতে অনেক ভয়ানক হয়ে থাকে আর এদের নাকগুলি অনেক চ্যাপ্টা হয়ে থাকে। অন্যান্য সাপের চেয়ে এই সাপগুলি ভিন্ন রকম হয়ে থাকে। অন্যান্য সাপ মানুষ দেখলে পালিয়ে যায়, আর এরা মানুষ দেখলে মানুষের গায়ের দিকে তেড়ে আসে। ছোট ছোট শিশুদেরকে রাসেল ভাইপার্সের হাত থেকে বাঁচাতে অনেক সতর্ক এবং সাবধানে রাখতে হবে। পুরনো গর্ত এবং পড়ে থাকা গাছের ভিতরে এরা বসবাস করে। এরকম পুরনো গাছের ভিতরে গর্তের কাছে অতি সহজে যাওয়া যাবে না, খুব সতর্ক নিয়ে কাজ করতে হবে। রাসেলস ভাইপার্সের আক্রমণ থেকে বাঁচতে বিল থেকে গরুকে রাস্তায় উঠিয়ে রাখা হয়েছে। আর এই হচ্ছে সেই রাসেল ভাইপার্সের স্ত্রী, যাকে খুঁজতে বিদেশ থেকে লক্ষ লক্ষ রাসেল ভাইপার্স বাংলাদেশে চলে এসেছে। একমাত্র এটাকে খুঁজতেই চলে এসেছে বাংলাদেশে।
赶紧进去吧，在这儿。赶紧进去吧，在这儿。赶紧进去吧，在这儿。